University Of Gourbanga বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজে যে সমস্ত শিক্ষার্থীরা বিএ থার্ড সেমিস্টারে, অর্থাৎ বিএ তৃতীয় সেমিস্টারে পাস এবং অনার্স কোর্সে পড়াশোনা করছো, তোমাদের প্রত্যেকের জন্য আজকের এই বিশেষ ভিডিও। ইতিমধ্যে তোমাদের অর্থাৎ থার্ড সেমিস্টারের পাস এবং অনার্স স্টুডেন্টসদের রেজাল্ট দেওয়া হয়ে গেছে, কিন্তু যে সমস্ত শিক্ষার্থীরা সেই রেজাল্টে ব্যাক পেয়েছো কিংবা আশানুরূপ নাম্বার পাওনি, অর্থাৎ তুমি যতটা নাম্বার আশা করেছিলে ততটা নাম্বার পাওনি কিংবা দু একটি সাবজেক্টে ব্যাক এসেছে, তাহলে কি করবে? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও। ফোর্থ সেমিস্টারের বিভিন্ন সাবজেক্টের সাজেশনমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। তোমরা স্ক্রিনের উপর নোটিশটি দেখতেই পাচ্ছ, ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ, এখানে ডেট লেখা রয়েছে ছাব্বিশ চার দু হাজার চব্বিশ, অর্থাৎ এপ্রিল মাসের ছাব্বিশ তারিখে এই নোটিশটি প্রকাশিত করা হয়েছে। নোটিশে বলা হয়েছে, subject facility for submission of online application for reassessment or scrutiny for U G third semester examination দু হাজার তেইশ under C B C S system through online portal. অর্থাৎ যে সমস্ত শিক্ষার্থীরা দু হাজার তেইশ সালে থার্ড সেমিস্টারের পরীক্ষা দিয়েছিলে এবং যারা সিবিসিএস এর অধীনে পড়াশোনা করছো, তোমাদের রেজাল্ট সংক্রান্ত রিঅ্যাসেসমেন্ট এবং স্ক্রুটিনি এর পোর্টাল ওপেন করা হবে। অর্থাৎ যে সমস্ত শিক্ষার্থীরা তোমাদের পরীক্ষার খাতা চেক করতে চাইছো, তোমাদের জন্য দুটি পদ্ধতি রয়েছে। এক, রিঅ্যাসেসমেন্ট, দুই, স্ক্রুটিনি। রিঅ্যাসেসমেন্ট কারা করবে আর স্ক্রুটিনি বা কারা করবে? যে সমস্ত শিক্ষার্থীরা কোনো একটি পেপারে বা সাবজেক্টে ফেল করেছো, অর্থাৎ ব্যাক পেয়েছো, তোমাদের জন্য রিঅ্যাসেসমেন্ট। আর যে সমস্ত শিক্ষার্থীরা প্রচুর লেখে আসা সত্ত্বেও আশানুরূপ নম্বর পাওনি, তোমাদের জন্য scrutiny. Submission of online reassessment or scrutiny forms, submission of filled application form, অর্থাৎ দুই পাঁচ দু হাজার চব্বিশ থেকে দশ পাঁচ দু হাজার চব্বিশ সন্ধ্যা ছটা পর্যন্ত, অর্থাৎ তোমরা মে মাসের দু তারিখ থেকে দশ তারিখ সন্ধ্যা ছটা পর্যন্ত রিঅ্যাসেসমেন্ট অথবা স্ক্রুটিনির জন্য অনলাইনে আবেদন করতে পারবে। তারপর বলা হয়েছে approval of the submitted forms by the college, অর্থাৎ যে ফর্মটি তুমি ফিল আপ করবে সেই অনলাইন ফর্মটি তোমাকে তোমার কলেজে জমা করতে হবে দুই পাঁচ দু হাজার চব্বিশ থেকে তেরো পাঁচ দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত। মে মাসের দু তারিখ থেকে শুরু করে তেরো তারিখ বিকেল পাঁচটার মধ্যে তোমাদের নিজ কলেজে রিঅ্যাসেসমেন্ট বা স্ক্রুটিনি করা ফর্মটি কলেজে নিয়ে গিয়ে জমা দিতে হবে। W W W dot U G B exam dot net এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা রিঅ্যাসেসমেন্ট অথবা স্ক্রুটিনি এর জন্য আবেদন করতে পারবে এবং আবেদন করার জন্য তোমাদের কিছু অ্যামাউন্ট টাকা খরচ করতে হবে। ফিস স্ট্রাকচার, অর্থাৎ তোমাদের রিঅ্যাসেসমেন্ট বা স্ক্রুটিনি করার জন্য একশো টাকা ফিস স্ট্রাকচার রাখা হয়েছে, তার সঙ্গে দশ টাকা তোমাদের প্রসেসিং ফিস দিতে হবে। মোট একশো দশ টাকা করে খরচা হবে পার পেপার। একটি পেপার করলে একশো দশ টাকা, দুটি পেপার করলে দুশো কুড়ি টাকা। উদাহরণস্বরূপ বলা যায়, যেমন রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয় তাদের অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশ প্রকাশিত করে জানিয়ে দিয়েছে। নোটিশে বলা হয়েছে, এত দ্বারা রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের সেমিস্টার থ্রি অর্থাৎ থার্ড সেমিস্টার এর ছাত্রছাত্রীদের জানানো যাচ্ছে যে সেমিস্টার থ্রি এক্সামিনেশন দু হাজার তেইশ অনার্স এবং জেনারেল এর রিঅ্যাসেসমেন্ট অথবা স্ক্রুটিনি আগামী দুই পাঁচ দু হাজার চব্বিশ থেকে অর্থাৎ মে মাসের দু তারিখ থেকে দশ পাঁচ দু হাজার চব্বিশ অর্থাৎ মে মাসের দশ তারিখ সন্ধ্যা ছটা পর্যন্ত চলবে। তোমাদের কি কি জমা দিতে হবে? জমা দিতে হবে এক, রিঅ্যাসেসমেন্ট অথবা স্ক্রুটিনি এর আবেদনপত্র। যারা রিঅ্যাসেসমেন্ট করবে রিঅ্যাসেস আবেদনপত্র জমা করবে, আর যে সমস্ত শিক্ষার্থীরা স্ক্রুটিনি করবে তোমরা স্ক্রুটিনির আবেদনপত্রটি কলেজে গিয়ে জমা করবে। দুই বলা হয়েছে রিঅ্যাসেসমেন্ট অথবা স্ক্রুটিনি এর ফি একশো দশ টাকা, যেটা একটু আগেই তোমাদের বলা হলো। এই ছিল রিঅ্যাসেসমেন্ট অথবা স্ক্রুটিনি সংক্রান্ত সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য।